আমাকে জীবনে প্রথমবার আমার গার্লি পপসদের সাথে কোথাও বাইরে যেতে ছাড়লো, তাও আবার অনেকটাই দূরে আমার বাড়ি থেকে। তাই সকাল সকাল আমরা স্নান ধান করে বেরিয়ে পড়েছিলাম হাওড়ার উদ্দেশ্যে। হাওড়া থেকে কোথায় যাবো সেটা একটু বাদেই জানতে পারবে। এখন আপাতত আমরা মেট্রো স্টেশনে আছি। ওখানে এসে ফার্স্টে আমরা হাওড়া মেট্রো থেকে মেট্রো ধরলাম, দেন এসপ্ল্যানেড গেলাম, তারপর ওখান থেকে গেলাম ময়দানে। এবার আশা করি আর বেশি কিছু বলতে হবে না, তোমরা বুঝতেই পেরে গেছো কোথায় যাচ্ছি। তাও বলে দিচ্ছি, আমরা যাচ্ছি ভিক্টোরিয়া মেমোরিয়ালে। ফার্স্টে ময়দানে নামার পরে আমরা ভিক্টোরিয়াতে হেঁটে হেঁটে চলে গেছিলাম। ওখান থেকে প্রায় ওই 10 মিনিট মতো লেগেছে, 10 মিনিট না, 7-8 মিনিট মতো লেগেছে ভিক্টোরিয়া যেতে। আর ওখানে গিয়ে একটা ছোট্ট মতো ঝামেলা হয়ে গেছিলো, একটু মানে একটু বাজে ইনসিডেন্ট টাইপের। যাই হোক, ওসব বাদ দাও। আমরা ওখানে অনেক ফটো তুলেছি। একটা জাপানিজ ছেলের সাথে দেখা হয়েছিল, আমি তার সাথেও ফটো তুলে নিয়েছি, যেটা তোমরা দেখতে পেলে। তারপর আমরা ময়দানে এসে খাওয়া দাওয়া করলাম, একটুখানি ইমোশনালও হয়ে গেছিলাম আমি হালকা। তারপরে ফটো ফটো তুললাম আরও ওখানেও। বিশ্বাস করো, এই সানসেটের সময় ময়দানটাকে আরও সুন্দর লাগে দেখতে। তারপরে গুটি গুটি পায়ে বাড়ি চলে আসলাম।